ডাক্তার বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আমরা প্রতিদিনের ন্যায় ফুড এইড প্রোগ্রামের মাধ্যমে খাদ্য বিতরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমাদের স্বেচ্ছাসেবীরা অত্যন্ত আন্তরিকতার সহিত ক্যান্সার আক্রান্ত মানুষের মাঝে খাবার বিতরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা সুশৃঙ্খলভাবে প্রতিদিনই এই কাজটা দিয়ে থাকি। আমরা চেষ্টা করি যে বিভিন্ন সময় খাবারের একটা ভেরিয়েশন আনতে, কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে এবং আমাদের এই রান্নাবাড়ার কাজে অনেক জটিলতা আছে। যেহেতু আপনারা দেখছেন যে প্রতিদিনই প্রায় তিনশো থেকে পাঁচশো লোকের খাবারের আয়োজন করা হয়, মাঝে মাঝে এক হাজার লোকেরও খাবারের আয়োজন করা হয়। সেই ক্ষেত্রে রান্নার একটা বিশাল জটিলতা আছে এবং আমাদেরকে ডাক্তারদের যারা এই যে হসপিটালগুলোতে ভর্তি রয়েছে তাদের স্বাস্থ্যের বিষয়গুলো, খাবারের মান, তাদের বিষয়টাকে চিন্তা করে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি যাতে রোগীরা খেতে পারে। আমাদের এখানে অনেকেই যে মাঝে মাঝে বিরিয়ানি ডিমান্ড করে থাকে, কিন্তু আপনারা জানেন যেহেতু আমাদের ফাউন্ডেশনের নাম হলো ডাক্তারবাড়ি ফাউন্ডেশন, এই ডাক্তারবাড়ি ফাউন্ডেশন চেষ্টা করে যাতে আমাদের এই খাবারটা যারা মেডিকেলে ভর্তি আছে তারা খেতে পারে। আপনারা দেখছেন যে আমরা এখানে সিদ্ধ ডিম প্রতিদিনই আমরা কিন্তু এইটা কমন রেখে থাকি, সিদ্ধ ডিমটা রেখে থাকি যাতে রুগীরাই এই খাবারটা খেতে পারে। এবং আমাদের একজন স্বেচ্ছাসেবী রাসেল ভাই, উনি আমাদের কাছে বলেছিলেন যাতে আমরা লাল ডিম দিই। আমরা কিন্তু এই লাল ডিমটা দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকে, সবসময় হয়তো আমরা সবার কথা রক্ষা করতে পারি না। অনেকেই ডিমান্ড করেন যে এই সাদা খাবারগুলো অর্থাৎ সাদা ভাত এর সাথে অন্য অন্য কিছু দেওয়ার জন্য। তো আমাদের এই বিশাল আয়োজন, প্রতিদিনই প্রায় দুই হাজার লোকের আয়োজন হয়। সেখানে যারা কারিগর থাকে তাদেরও কিছু রিকোয়ারমেন্টস থাকে, এই কারণেই আমরা চাইলেই ভেরিয়েশন আনতে পারি না। আর এই খাবারের বিশাল একটা যে আয়োজন আছে সেখানেও কিন্তু যে যে কোনো সময় আপনারা জানেন যে আমরা অনেক সময় বাবুর্চি পাই না, বাবুর্চি না পাইলে এই খাবারটা কিন্তু আমাদের যারা স্বেচ্ছাসেবীরা আছে এত লোকের আয়োজন কিন্তু তারা কোনোভাবেই করতে পারবে না, তারা রান্না করতে পারবে না এবং রান্নার যে মান সেটা ধরে রাখতে পারবে না। আমরা আল্লাহর রহমতে এখনও পর্যন্ত আমাদের যে খাবারের কোনো অভিযোগ অদ্যাবধি আমরা কখনো পাই নাই। আমরা চেষ্টা করি প্রত্যেকের মান রক্ষা করার জন্য, খাবারের মান রক্ষা করার জন্য, এবং যে খাবারটা মূলত আমরা এখানে বিতরণ করি সেই খাবারটাই এখানে আমরা মাঝে মাঝে স্বেচ্ছাসেবীদেরও খাওয়ার জন্য অনুরোধ করি, কারণ মানুষের ভিতরে যাতে একটা সংকোচ বা যে সন্দিহানের যে বিষয়টা থাকে সেটা যাতে না থাকে।
এই জন্য কিন্তু আমরা প্রতিদিনই চেষ্টা করে যাই মানুষের পাশে থাকার। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান স্বেচ্ছাসেবী হিসাবে বা সহযোগী প্রতিষ্ঠান হিসাবে বা অন্য কোনোভাবে যদি আমাদের সাথে যুক্ত হতে চান, দয়া করে আমাদের পেজে হোয়াটসঅ্যাপে বা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ডাক্তারবাড়ি ফাউন্ডেশন দুই হাজার এগারো সাল থেকে কার্যক্রম শুরু করে, সেখান থেকে এখনও পর্যন্ত আমরা চলমান রয়েছি। যেহেতু আপনারা দেখেছেন যে আমাদের ফাউন্ডেশনের নামটাই কিন্তু ডাক্তারবাড়ি, আর আমরা ডাক্তারবাড়ি নামকরণ করেছিলাম যাতে এই আমজনতা ডাক্তার প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যাবে, এই এই সুবাদে আমরা ডাক্তারবাড়ি নামটা রেখেছিলাম, যাতে কোনো রুগী হসপিটালে আসতে না হয় আর প্রতিটা ডাক্তার যাতে প্রতিটা মানুষের বাসায় যায়, এই জন্যই আমরা ডাক্তারবাড়ি নামকরণ করেছিলাম দুই হাজার এগারো সালে। তারই ধারাবাহিকতায় আমরা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। কিন্তু আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা ছাড়া আমাদের এই ডাক্তারবাড়ি ফাউন্ডেশনের একটা মূল লক্ষ্য আছে যে আমরা চাই এই স্বাস্থ্য খাতটাকে একেবারেই জাতীয়করণ করার, কিন্তু আমাদের সীমাবদ্ধতা রয়েছে। আপনারা যদি এই অসহায় মানুষগুলোর জন্য এক একটা পার্মানেন্ট কোনো সলিউশন চান, তাহলে আমরা সরকারের কাছে জোর দাবি করব যে স্বাস্থ্য খাতটাকে যাতে জাতীয়করণ করা হয়, বাংলাদেশে যাতে প্রতিটা মানুষের জন্য একটা স্বাস্থ্য বীমা করা হয়, যাদের বিমার আওতায় থাকলে তিনি যে কোনো হসপিটালে যে কোনো পরীক্ষা নিরীক্ষা করতে পারবে, এইটার দায়ভার বা ব্যয়ভার এটা সরকার বহন করবে। এই জন্য আমাদের এই ডাক্তারবাড়ি ফাউন্ডেশন দীর্ঘদিন ধরেই এই স্বাস্থ্য খাতকে জাতীয়করণ করার জন্য জোর দাবি দাবি জানাই যাচ্ছে, কিন্তু আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো আমরা এটা চালিয়ে যেতে পারতেছি না। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন। যারা এই স্বাস্থ্য খাতে, অর্থাৎ যাদের যারা স্বজন হারিয়েছে তারা আসলে বুঝবেন যে মেডিকেলে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে যারা অর্থ সম্পদ, ভিটা জমি, সমস্ত কিছু বিক্রি করেও যখন স্বজনকে বাঁচাইতে পারেন নাই, তারাই আসলে আমাদের দুঃখটা বুঝবেন। এজন্য আপনারা যে কোনোভাবে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এর মতো বিদায় নিচ্ছি। আমি advocate Sheikh Lalon Ahmed, founder, Doctorbari Foundation.